হ্যালো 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 বন্ধু কন্যা, কোথায় গো তোমরা? সবাই তাড়াতাড়ি করে লাইভ জয়েন করে যেও বন্ধুরা। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে। হ্যালো সবাইকে। এখন কেউ লাইভে আসে? আমি আসি, আমি আসি। আমার যখন যখন ইচ্ছা করে লাইভে আসতে, কথা বলতে সবার সঙ্গে, তখন চলে আসি। হাই হ্যালো, কেমন আছো বলো? আমার বন্ধুগণরা সবাই কেমন আছো বলো?
হুম, শুভ হাই, শুভ হাই, শুভ কেমন আছো? সুন্দর বৌদি, সুন্দরী বৌদি কেমন আছো সবাই? তোমরা যারা লাইভ জয়েন করছো প্রত্যেকে লাইক করো। সবাই কেমন আছো, কি করছো বলো? কোথায় থাকো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর এগরা বন্ধু। তোমরা যারা লাইভ জয়েন করছো একটু লাইক করে দিও, নতুন একটু সাবস্ক্রাইব করে দিও। তুমি একটা রসগোল্লা, ও বাবা, সে তো দোকানে পাওয়া যায় গো। তুমি আছো আমার প্রাণে। তোমার হাসিটা খুব সুন্দর। আচ্ছা, কেমন আছো বলো, কি করছো বলো বন্ধু, বাড়ি কোথায়? উত্তর দিচ্ছ না কেন? বললাম তো বন্ধু, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর এগরা। পেছনে কারা? পেছনে আমার নম। পেছনে আমার নম গো নম। কি আমাকে কিছু বলবে না তো? না না, কিচ্ছু বলবে না তোমাকে।
হুম। বৌদি মিস you. বাবা কত মিস করছো গো, একটু লাইক করো। আজকে শিকুটা কোথায় গেল? শিকু তুমি কোথায়? শিকু আজকে আসেনি। হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? দুপুরে খেয়েছো বৌদি? হ্যাঁ, দুপুরে খেয়ে হজম হয়ে গেল, বিকাল হয়ে গেল। দুপুরে খাবার খেয়ে আবার রাত, দুপুরে খাবার খেয়ে আবার বিকালের খাবারটাও খেয়ে নিয়েছি। ভগবানের পিছনে বসে মাথায় কাপড় না নিয়ে তোমার বসা উচিত হয়নি। ঠিক আছে, যদি ভগবান আমাকে পাপ দিবে, দেয় তো দিবে। আর বলো তোমরা কে কি করছো?
শুয়ো না কেন?
নো, এখন কেউ ঘুমায়? এখন পাঁচটা বাজতে যায়, ঘুম আসবে না, বেকার বেকার। সূর্য, সূর্য, হাই বৌদি ভাই, হ্যালো, কেমন আছো সূর্য? তোমরা যারা লাইভ জয়েন করছো বন্ধুরা একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। ঘুম না গো, ঘুম পাচ্ছে না। এখন ঘুমালে ঘুম আসবে না, চোখটা লাল হয়ে গেছে।
তুমি আমার উত্তর দিলে না কেন? বলো বন্ধু, কেমন আছো? রাতে লাইভে আসিস? হ্যাঁ, রাতে লাইভে আসি। কি সব লিখে যাচ্ছ তোমরা, মাথা মুন্ডু নেই। কটার সময়? রাত দশটায়, প্রত্যেকদিন রাত দশটায়। রাজেন্দ্র রাজেন্দ্র দাস, রাত দশটায় লাইভে আসি প্রত্যেকদিন। তুমি আছো সারাক্ষণ আমার স্বপ্ন হারানো মান অভিমানে।
হঠাৎ বন্ধ করে দিল কেন?
তোমাকে অ্যাড করে নিলাম। অ্যাড কিসে গো? হাই বৌদি ভাই, হ্যালো, কেমন আছো বলো? পিন্টু, তোমরা যারা লাইভ জয়েন করছো একটু লাইক করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিলাম। আচ্ছা thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় বাড়ি বলো? হ্যালো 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 জি, হ্যালো, কেমন আছো? कैसे हो? अपना फेस दिखाओ। লাইক কর দিয়া, thank you like করার জন্য। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন একটা ঘরে থাকবো দুজনায়, গড়ব ভিটে খুশির সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা, ঘরের পাড়ে তুই।
বৌদি ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর এগরা। পিন্টু বন্ধু তোমার বাড়ি কোথায়? কি পোগো ম্যাডাম যেটা বলেন সেটাই করেন, thank you. কি বললাম আমি? কি মাল ভালো দাম কম, কিটা গো?
হুম।
কি করে বিক্রি করে রে? হ্যাঁ, আদা রসুন হবে হয়তো, না কি কেনা। শিকু কি করছো, কেমন আছো বলো? পোগো ম্যাডাম যেটা বলেন সেটাই করেন। কি করলাম আমি? তুমি শিকু তুমি কি আছো? কি বলছো বলো? ঠিক চিনতে পারছি না। চিনতে পারছো না? হুম। তাহলে এক বস্তা চিনি নিয়ে আসো, তারপর চিনতে পারবে। আমাকে কি চিনতে পার পেরেছো? আশিস মাইতি, বাড়ি কোথায়?
ও তিথিকে চেনো? হ্যাঁ ওই তিথি, তিথি ওই দিদিটা লাইভে যাই তো আমি, ওই দিদিটা লাইভে যাই তো আমি। ওই দিদিটা বলে আসিস আসিস, তুমি কি আসিস? আমি অত বেশি যাই না, তাও মাঝে মধ্যে যাই, বেশিক্ষণ থাকি না, কয়েকটা কমেন্ট করি, কথা বলি, চলে আসি। Okay madam, tata. আচ্ছা শিকু, তুমি কিছুই বললে না, চলে যাচ্ছ কেন? শিকু কি করছো, কেমন আছো বলো? আর আমায় চেনো না? হ্যাঁ ওই দিদিটা বলে আসিস আসিস, বলতে ঠিকঠাক চিনি না সেরকম। বৌদি ভাই আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে। ঠিক আছে, তিথি আবার লাইভে আসবে বুঝবে, বুঝলে। ও ঠিক আছে, তিথি আবার লাইভ আসবে বুঝলে। ও হুম হুম। আচ্ছা আশিস মা, তুমি যে ওই যে দিদির সঙ্গে ওই ভিডিও কলের মতন কীরকম, মানে ওই রকম কীরকম ক্যামেরায়, দুটো ক্যামেরায় কথা বলছিলে, ওইটা কি আশিস তুমি? ইয়েস, ও তাই বুঝলাম। আমি ওই দিন দিদির লাইভে গেছিলাম, দেখলাম ওই ভিডিও কলের মতন ঠিক লাইভটা হচ্ছিল, আমি কমেন্ট করছিলাম। হুম হুম, ঠিক ঠিক ঠিক। তুমি বলছিলে যে এখন অফিসে আছি, অফিসটা একটু দেখাচ্ছিলে, দেখলাম। ও বুঝলাম।
হুম, আশিস বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভ জয়েন করেছো। তোমরা এত ভুলে যাও কেন? এত কিছু মুন্ডুতে থাকে না গো, বাড়িতে কাজ বাজ করি তো। হুম, বাচ্চা কাচ্চা রয়েছে, সংসার রয়েছে, তাই সব ভুলে যাই। কিছু কিছু মনে রাখি। বৌদি ভাই আপনি কি করেন? আমি হাউস ওয়াইফ গো। ঠিক আছে, আবার পরে দেখা যাবে। আচ্ছা আচ্ছা। আমাদের মতো হলে তো তোমাদের অবস্থা শেষ। আর তোমরা তোমরা তো অফিস গিয়ে খালি বসে থাকো চেয়ারটা নিয়ে, আর আমরা কত কি করতে হয় বাড়িতে, সকাল থেকে সেই রাত পর্যন্ত। কি মে মাসে ঘুরতে এসো দীঘাতে? না গো, দীঘা যাবো না, এত পয়সা নেই গো। আমাদের ব্রেনে সব থাকে, আমরা কাউকে ভুলি না। হুম। আমি বাড়ি আসছি। ও, তোমার বাড়ি কোথায়? কিছু কিছু কথা মুখে বলা যায় না। পিচ্ছা বনি, আমাদের ব্রেন তোমাদের মতো না, বুঝলে? সব কিছু লোড থাকে। টাটা ইলাম। হ্যাঁ, যত বেশি লোড রাখবে তত বেশি ভালো।
কোনো কিছু থাকবে, কোনো কিছু মাথায়, কোনো কিছু মাথায় থাকবে, মানে অত বেশি যেন চাপ না পড়ে সেরকম থাকবে, তাহলেই হবে। কানা লাইভ করো কেন? আমি কানা লাইভ পছন্দ করি না। ঠিক আছে আশিস, তুমি রাতে এসো, রাতে আমি লাইভে আসবো দশটায়, তখন এসো। আমি একটু আগে বসছিলাম, ছিল অনেকেই ছিল, কমেন্ট করছিল। আমার না প্রচুর ঘুম পেলো, তাই শুয়ে পড়লাম। কিছু কিছু কথা মুখে বলা যায় না। আমার এত টাইম নেই বুঝলে, ঠিক আছে আসতে হবে না গো। বৌদি ভাই তোমার ভিডিওতে ভিউজ নেই কেন? এত কম ভিউজ কেন? হ্যাঁ, কম ভিউজ কেন? আমার তো সাবস্ক্রাইবার কম, তাই কম ভিউজ। তখন থেকে একটা গানই করছো, আর কোনো গান থাকে যদি গাও। হুম, পড়লে মনে তোমাকে।